হ্যালো ফ্রেন্ডস, আরও একবার স্বাগত জানাই তোমাদের আমার চ্যানেলে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব খারকোল পাতা বাটার রেসিপি। তো ভিডিওটা আশা করি সম্পূর্ণ দেখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পাতা কেটে কুচি করে নিয়েছি, ধুয়ে ধোয়া আছে। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন আর এটা কালো জিরে। তো এটা সব কিছু দিয়ে আমি মিক্সিতে একটা ভালো সুন্দর পেস্ট করে নেবো। এতে আমি কিছুটা নুন দিয়ে দিয়েছিলাম। এবার এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, যেটা ভালো করে গরম করে তার মধ্যে আমি দিয়ে দেবো তেল। তেলটাকেও ভালো করে আমাদের গরম করে নিতে হবে। তো এখানে কড়াই গরম হতে হতে বলে রাখি, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে। এবার কড়াই গরম হয়ে গেছে, তার মধ্যে আমি বেটে রাখা পাতাটা দিয়ে দেবো। তোমরা চাইলে এটা সিল সিলেও পিষে নিতে পারো, কিন্তু এটা আমি মিক্সিতে দিয়েছিলাম। তো এভাবে তোমরা করে দেখে খেতে পারো, কোনো অসুবিধে নেই, গলাও কুটকুট করে না। এর মধ্যে আমি সামান্য দিয়ে দেবো হলুদ, আর একটু দিতে হবে। তো নুন আমি দিয়ে নিয়েছিলাম, কিন্তু পরে আমি আর একটুখানি দেবো, কারণ নুনটা টেস্ট করে দেখেছি আমি। তো পুরো জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে, একটুও জল থাকলে হবে না, তাহলে কিন্তু গলা কুটকুট করতে পারে। তো এখানে দেখো পুরো কালো হয়ে গেছে, মানে এক সম্পূর্ণ জলটা টেনে গেছে। তো এখানেই এটাকে এবার আমি নামিয়ে নেব। দেখো ভিডিওটা আজকের মতো এটুকুই, আশা করি তোমাদের ভালো লাগবে। Tata, bye bye.